দিনটা ছিল জন্মাষ্টমীর দিন। বিয়ের পর থেকে জন্মাষ্টমীর দিন আর এই বাড়িতে থাকার সুযোগ হয়ে ওঠে না। যাই হোক, গোপুর কৃপায় এবছর আমি জন্মাষ্টমীতে এই বাড়িতেই আছি। সকাল সকাল উঠে গিয়েছিলাম বাজারে গোপুর জন্য বেশ কয়েকটা জিনিস কেনাকাটা করব বলে। কিনেছিলাম একটা পালক, তারপরে গোপুর ড্রেস আর ওর বসানোর জন্য একটা আসন। তারপরে এসেছিলাম ফুলের দোকানে। ফুলের দোকানে এই ছোট্ট ছোট্ট ফুলের পাটাশিগুলো দেখে খুব ভালো লেগেছিলো, তাই জন্য নিয়ে নিয়েছিলাম গোপুদের জন্য। বাড়ি এসে স্নান করে গোপুদেরকে স্নান করাবো বলে চলে এসেছি। তারপরে গোপুদেরকে স্নান করিয়ে নিয়েছি আর ওদেরকে রেডিও করিয়ে দিয়েছি। আচ্ছা দেখো তো, দুই গোপুকে রেডি হওয়ার পর কি মিষ্টিটাই না লাগছে, তাই না? তারপরে আমার ইচ্ছে ছিল এবছরে নিজের হাতে কিছু বানিয়ে গোপুদের ভোগ নিবেদন করব, সেই মতো খিচুড়ি বানিয়েছিলাম। তারপরে সমস্ত জোগাড়জাতি করে আমরা সন্ধেবেলা সবাই মিলে লেগে পড়েছি পুজোর কাজে। আর এখানে গোপুরা তো একদম সাজুগুজু করে রেডি হয়ে বসে রয়েছে। সত্যি কথা বলতে এত মিষ্টি লাগছিল দুজনের দিক থেকে না চোখ ফেরানো যাচ্ছিল না। জন্মদিন বলে কথা, স্পেশাল তো লাগতেই হবে। আর এখানে গোপুদের জন্য অনেক রকমেরই ভোগ রান্না করা হয়েছিল, তার মধ্যে ছিল গোপুর পছন্দের তালের বড়া। জন্মাষ্টমীতে কিন্তু তালের বড়া মাস্ট। এবারে জন্মাষ্টমীর পুজোটা আমি নিজে হাতেই করেছিলাম, নিজের মতন করে। খুব ভালো লাগছিল। অনেক দিন পর জন্মাষ্টমীর সময় বাড়িতে আছি আর নিজে হাতে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করতে বেশ ভালো লাগছিল। সবশেষে পুজো।